আমাদেরকে উঠতে দিবে না যেটা ছোঁয়া লাগলে আমরা শোনা হব শোনা যদিও দুনিয়ায় প্রবাদ বাক্য আছে কথা কিন্তু লম্বা হবে না লম্বা করার সুযোগ নাই কেননা প্রথমে আপনারা সুযোগ নষ্ট করে দিছেন হই হুল্লা হই চইয়ের মাধ্যমে কথাবার্তা হইচয়ের মাধ্যমে পুরা সম্পর্ক ছিন্ন ভিন্ন করে দিছেন কন্ন সত্য যেটা ওইতেই বলবো বানায় বলবো না কথা আসে এখান থেকে আসে না ঠিক এটা চির সত্য উপরtica কথা আল্লাহ ঢালে মজমার অবস্থা দেখা প্রথমই মজমান নষ্ট হয়ে গেছে বেশি আপ্লুত হয়ে গেছিলেন আপনারা এরকম হওয়া ঠিক হয় নাই সারা বৎসর একটা প্রোগ্রাম যদি কিছু একটা না মিললো জীবনের ভিতরে পরিবর্তন না আসলো তেলিও করে লাভটা কি হবে শুধু তম বাড়তে থাকবে তম বোঝেন তম দশতম পনেরো তম বিশতম তম হতে থাকবে কিন্তু শহরের চেহারা চেঞ্জ হবে না আর যদি ওয়াজ ওয়াজের মতো হয় ছোয়া লাগার মতো যদি ছোয়া লাগে তাহলে এক ওয়াজ জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হ্যাঁ হ্যাঁ সত্য আমি প্রমাণ দিতেছি ইব্রাহিম ইবনে আধাম কোন অলি ছিলেন না কোন আলেম ছিলেন না মৌলানা ছিলেন না মুফতি ছিলেন না মহাদ্দেশ ছিলেন না ছিলেন না কারি ছিলেন না উনি তো একজন শাসক ছিলেন শাসক আমাদের দেশে যেরকম বিক্রমপুরের রাজা বীর বিক্রম ইব্রাহিম আদম রহমতুল্লাহ রাজা ছিলেন হুজুরের সামনে বলতেছি ভুল বলতেছি কিনা জিজ্ঞাসা করেন ছোট্ট একটা কথায় জীবন চেঞ্জ রাতে ঘুমের ঠিকা উঠে গেছেন তাকায় দেখছেন কে জানি ছাদের উপরে হাটে যার পায়ের আওয়াজে ওনার ঘুম ভেঙে গেছে পুরোহরীকে বলছেন ডাইকা নিয়ে আসো ডাইকা যখন নিয়ে আসে তো জিজ্ঞাসা করছে তুই ছাদে কি করিস উঠ হারায় গেছে বলে পাগল নাকি উঠ ছাদে উঠবে কি করা আর এই গভীর রাত্রে তুমি উঠ ছাদে পাবে কি করা জঙ্গলে খোঁজো নাইলে মরুতে খোঁজো তো লোকটা হাসতেছে আর বলতেছে আমি যদি পাগল তো যাহা পনা আপনিও পাগল বলছে আমি পাগল কি করা বলে যদি উঠ ছাদে না পাওয়া যায় তো রাজ প্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে জীবন চেঞ্জ বনি ইসরায়েলের সবচেয়ে বড় বদমাস যে নিজেকে নিজে কুকুর মনে করত কুকুর সমাজ যাকে মানুষ মনে করত না কিন্তু পাহাড় পাহাড় বললেও কম হবে হিমালয় দিয়া দিছিলেন ওকে প্রতি রাত্রে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ব্যবিচারের পিছনে খরচ করত। একদিন এক মেয়েকে ধরা নিয়ে আসছে কামরায় ঢুকা দিয়ে বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি কামরায় ঢুকা দেখে মেয়ে অজরে কানতেছে তো জিজ্ঞাস করতেছে কাদিস কেন তোকে তো অর্থের বিনিময়ে নিয়ে আসলাম তুই সব আমার হাতে ধরা দিলি এখন পর্যন্ত তো আমি তোর গায়ে আঙ্গুলের ছোঁয়া দেই নাই তো কাদিস কেন তোর নাম ছিল কিফিল কিফিল তো বলতেছিল শুন কিফিল আমি বাজারি মেয়ে না এটা আমার পেশা বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছে কিন্তু কাদি কেন জানিস কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো যে চেহারাটার কারণেই তো তুই আমাকে পছন্দ করছিস নাইলে তুই তো আমাকে পছন্দ করার ব্যক্তি না তোর টাকার অভাব নাই এই সুন্দর চেহারাটা তো আল্লাহ দিছে কালকে কি করে দেখাবো আল্লাহকে কিতাবে লেখেন তিল মারলেও এত জোরে ওর দিলে লাগতো না এতটুকু কথা এত জোরে লাগছে যে চিৎকার দিয়ে জমিনে পড়া বলতেছে বোন এখনো তো তোর গায়ে হাঙ্গুলের ছোঁয়া দিলাম না তাতেই যদি তোর এই অবস্থা হয় তো আমি কিফিলের কালকে কি অবস্থা হবে টাকার থলি হাতে ধরা দিয়া বলছে তোর গায়ে আঙ্গুলের ছোয়া দিব না কিন্তু একটা অনুরোধ করবো যদি সেটা কি বলে আমি কবুল করে ওই রাত্রি কিফিল মারা গেছে কিতাবে লেখা দরজায় স্বর্ণ অক্ষরে লেখা উঠছে আল্লাহ কিফিল কে মাফ করা দিছে ওয়াজ লম্বা শুনতে হয় না যদি ছোয়া লাইগা গেল না ছোয়া ওটাই বুঝাইতেছিলাম যে পরশ পাথর রোহায় লাভলে শোনা হবে কি হবে না এটা আমার সন্দেহ আছে আর হান্ড্রেড পারসেন্ট আছে কিন্তু আজকে যদি আমরা রহমতের ছোয়া লেগে গেল তাইলে আমরা ওই পিউর সোনা হব পিউর সোনা ওই পিউর সোনা হব যেটা আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনবে জান্নাতের বিনিময়ে দু একটা উদাহরণ দিলে দেখি বুঝি আসে কিনা আল্লাহ রহমতের ছোঁয়া যদি না লাগত তো আপনি মানুষ হিসাবে অস্তিত্ব নিতেন তো নিতেন কি করে আমাকে বলো রহমতের ছোঁয়া ছাড়া আমি মানুষ রহমতের ছোঁয়া না লাগলে আমি মানুষ হইলাম কি করা ক্ষুদ্রটি হাতের ছোঁয়া মার পেটে কালীন দশ মাস পাইলাম কি করা শ্রেষ্ঠত্বের মুকুট আমার মাথায় লাগলো কি করা দুনিয়ার আধিপত্যটা আমার হাতে উঠায় দিলেন কি করা হুজুরের সামনে বলতেও ভয় পাইতেছি তারপরে সাজাইতে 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 একটা পর্বে আসছে যে আল্লাহ নিজেই বলতেছে মানুষ তোর প্রেমে আমি পড়া গেলাম মুহিব্বা। রহমতের ছোঁয়া যদি না লাগতো তাইলে আপনি এরকম সুন্দর হইতেন কি করে যে আল্লাহ নিজেই আপনার আমার আল্লাহ চিৎকার দিয়ে বলতেছে আই লাভ ইউ মানুষ তুকে আমি ভালোবাসি কোন সৃষ্টিকে তো বললেন না রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে মানুষ হলেন কি করে আরেকটা দেখাই রহমতের ছোঁয়া যদি না লাগত তাহলে সমস্ত নবীরা পর্যন্ত চোখের পানি ঝড়াইলেন মোহাম্ন চোখের পানি ঝড়াইলেন উন্নত মোহাম্মদী হওয়ার জন্য আপনি আর উন্নত মোহাম্মদী হইলাম কি করা আমাকে বুঝান যদি রহমতের ছোঁয়া না লাগতো আপনি উন্নত মহাম্মদি হলেন কি কোরা বলে রহমতের ছোঁয়া যদি না লাগতো তাহলে কোন ব্যক্তি নিজের পার্সোনাল জিনিস ব্যক্তিগত জিনিস কাউকে উঠায় দেয় এরকম কমই আছে আল্লাহ নিজের ব্যক্তিগত কালাম আমাদেরকে উঠায় দিলেন কি কোরা কোরআন তো কোরআন না কোরান তো কালাম উল্লাহ যদিও কোরআনের মর্যাদার চর্চা আমাদের সমাজে নাই যার কারণেই তো এই দুরবস্থা এই বিশাল জনসংখ্যা জনসমুদ্র আমাকে বলতে পারবে না মাদ্রাসার তোলাবা ছাড়া ওলামা ছাড়া যে ডেলি আমি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেই চুমা কে বলতে পারবে না যে আমি ডেলি কোরআনটাকে একটা চুমা দিই চুমা পড়ি না খুলি না শুধু নেই আর একটা চুমা দিই বলো কোন যুবক বলতে পারবে যে আমি কোরআনটাকে ডেলি চুমা দিই রহমতের ছোঁয়া যদি না লাগতো তো আপনাকে আল্লাহ নিজের কালাম উঠাই দিবেন কেন এটাই তো প্রকাশ এটাই তো প্রমাণ যে আল্লাহ রহমতের ছোয়া লাগছে বিদায় মানুষ বানাইলেন মুসলমানের ঘরে জন্ম দিলেন উম্মতে মুহাম্মদি বানাইলেন কটা হল তিনটা নিজের পার্সোনাল জিনিস কালাম উঠায় আমাদেরকে দিয়া দিলেন আরেকটা দেখাইতেছি আরেকটা আরেকটা দেখাইতেছি রহমতের ছোয়াই যদি না দিতেন ছোয়াই যদি না লাগত তাহলে কোন আল্লাহ নিজের ঘর উঠায় দেন নাই আমাদেরকে তো নিজের ঘরটা পর্যন্ত উঠায় দিয়া দিলেন অন্য উন্মত তো ঘর দেন নাই কেবলা কাবা দিছেন কিন্তু ঘর দেন নাই আমাদেরকে তো ঘর পর্যন্ত উঠায় দিয়া দিলেন যেইখানে খুশি ওইখানে বানায় নাও যেমন খুশি তেমন বানাও বানাইলো চলে ছাপড়া দিয়া বানাইলো চলে তেরকল দিয়ে বানাইলো চলে কোনো কন্ডিশন দেন নাই শুধু নিয়াত করতে হবে এটা আমার ঘর যদি রহমতের জোয়া না লাগতো তাহলে আপনাকে নিজের ঘর দিল কি করে দেখাইতে চেয়েছিলাম কথা কথা শুরুটা ছিল ছিল যে ছোঁয়া লাগলে লোহা সোনা হয় যদি মেনেও নিলাম তাইলে ওই সোনা কাগজ দিয়া কিনার সোনা হয় আর যদি রহমতের ছোঁয়া লাগে তাইলে ওই সোনা হয় যে সোনা আল্লাহ জান্নাতের বিনিময় কিনবে জান্নাতের বিনিময় কিন্তু আফসোস কথা তো শুরুতেই এলোমেলো হয়ে গেল শুরুতেই কথা এলোমেলো হয়ে গেল কেন আপনাদের হট্টগুলি সবকিছু বাসায় দিল যাক যাক আমিও পড়ায় শেষ জায়গায় চলে আসছি আমিও পড়ায় শেষ জায়গায় চলে আসছি চলে যেতে হবে নিজেকে সোনার মতো সোনা বানায় যেতে হবে হ্যাঁ হ্যাঁ আপনাকে সোনার মতো সোনা বানানোর জন্যই এই রহমতের ছোঁয়া শুধু রহমতের ছোঁয়া না আরেকটা দেখাইতেছি আরেকটা দেলি আপনার পিছনে বাজেট ব্যয় প্রত্যেকের পিছনে ডেলি কোটি টাকা ব্যয় করতেছেন আল্লাহ কুটি টাকা যুবক তোমার পিছনে ডেলি কুটি টাকা ব্যয় হয় বলুক আমাকে কিশোরগঞ্জের শহরের মানুষ হাফ লিটার পানির দাম কত কত এক লিটার পানির দাম কত যদি তিরিশ টাকা পানির দামে অক্সিজেন কিনতে হতো তাইলে ডেইলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন ব্যবহার করেন পাঁচশো পঞ্চাশ লিটার ইন্টু তিরিশ কত টাকা বলেন ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি অক্সিজেনের বিল দিতে হতো এই বিল আল্লাহ কুদরত দিয়া পে করে আল্লাহ কুদরত দিয়ে ডেলি পে করে আপনার পিছনে আল্লাহ বাজেট ব্যয় করে ভালোমতে বুঝো যুব ভালোমতে বুঝেন ভালোমতে মন দিয়ে কাজে দিবে নাইলে তো সত্য লা তুসআলুন না নি নাই প্রত্যেকটা লবনের দানার হিসাব নিবে দানার ঠিক কনার হিসাব নিবে কনার হিসাব দিয়া যেতে হবে এটাই সত্য পঞ্চাশ হাজার বৎসর লাগতে পারে একজনের হিসাব দিতে কোরআন আমাকে বলে কোরআন আল্লাহ শুধু অক্সিজেনের পিছনে ডেলি ব্যয় করে ষোল হাজার পাঁচশো টাকা মান্থলি কত চার লক্ষ পাঁচানব্বই হাজার টাকা মাসে বিল দিতে হইতো যদি অক্সিজেন পানির দামে কিনতে হতো যদি আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হতো পার চার লক্ষ পঁচানব্বই সাথে আটচল্লিশ হাজার যোগ দেন দেখেন কত দাঁড়ায় পাঁচ লক্ষ কত দাঁড়ায় দেখেন হিসাব করা পাঁচ লক্ষ বেয়াল্লিশ হাজার এই দুটার বিল যদি ডেলি কিডনি ডায়ালসিসের বিল দিতে হতো পার ডে একশো টাকা পার ডায়লসিস একশো টাকা তো ডেইলি ছত্রিশশো টাকা শুধু বিল দিতে হতো কিডনি ডায়ালসিসের আল্লাহ ছত্রিশ বার ডায়লসিস করেন মাসের শেষে বিল হইতো এক লক্ষ আট হাজার টাকা ওইখানে পাঁচ লক্ষ বেয়াল্লিশ আর এক লক্ষ আট হাজার কত হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিল দিতে হতো যেমন খুশি তেমন চলতে পারি সামান্য একটু মালিকের বিরোধিতা করতে দেরি গার ধাক্কা দিয়া চাকরির থেকে অফিস থেকে বাহির করতে দ্বিধা করে না একটু উল্টা হয়ে গেছে ভুলে ওটা পর্যন্ত মার্জনা করে নাই কার ধাক্কা দিয়ে বের করে দিছে না বের করে না আমি তো তিনটার হিসাব দেখাইলাম আমার কাছে সময় নাই নাইলে আমি পুরো বডি খুলে দেখাইতে পারি প্রযুক্তির সাথে মিলায়া আমি প্রমাণ করে দিব ডেলি এক কোটি টাকার বেশি আল্লাহ খরচ করেন আমাদের উপরে বলেন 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 আরে রাখেন রাখেন শোনেন আগে শুনেন খাওয়াটা মুখের কাছে নিতে দেরি নাকটা কেরান সুন্দর বলতে দেরি করে না যে এটা মুখের ভিতরে যাবে কি যাবে না যদি ওই প্রেসিডেন্টের হাসপাতালে যায়া বা এই কিশোরগঞ্জের প্যাথোলজি সেন্টারে যায়া যদি গ্রানটা টেস্ট করতে হতো তাইলে বুঝে আসতো ডেলি কয়টা বান্ডেল গুনতে হয় কয় টাকা খরচ হয় সময় কতক্ষণ লাগে আপনার সিরিয়াল কয়জনের পরে তখন বুঝে আসত হতে পারতো সকালে নাস্তা তিন দিন পরে সকালে যে আপনার সিরিয়ালে আসত এই তিন দিন সুটকি হয়ে বসে থাকতেন চ্যাপা সুটকির চেয়েও বড় সুটকি হইতেন